বন্ধুরা, তুমি যদি কামবাসনার দাস হও, তবে তুমি এখনও নিজেকে চেনোনি। তুমি ভাবছ কাম মানে শরীর, যৌনতা, ক্ষণিকের সুখ। কিন্তু কেউ তোমাকে বলেছে এটাই নাকি তোমার আত্মার পরীক্ষা। তুমি জানো না, কাম তোমাকে ধ্বংস করতে পারে, আবার মুক্তিও দিতে পারে। এটাই সেই গোপন আত্মিক যাত্রা, যেটা কেউ বলে না, কেউ শেখায় না। কাম কি? ইচ্ছার আগুন না আত্মার কারাগার? বন্ধু, কাম মানে শুধু যৌনতা নয়, এটা হলো চেতনার উপর আসক্তির এক আগুন। যখন তুমি ভাবো এই মানুষটাকে পেলে আমি শান্তি পাব, সেই মুহূর্তে তুমি নিজের স্বাধীনতাকে বিক্রি করে দিলে। তুমি তখন আর ঈশ্বরের সন্তান নও, তুমি তখন এক জৈব রোবট যার সবকিছু চালায় কাম। কিন্তু সত্যি বলি, তোমার কাম যতটা শক্তিশালী, তোমার আত্মাও ঠিক ততটাই বিশুদ্ধ হতে পারে, যদি তুমি তাকে রূপান্তর করো। বাস্তবতা, কাম মানুষের জীবনের কেন্দ্রে, কিন্তু লুকিয়ে রাখা হয় সবসময়। তুমি কোনো বিজ্ঞাপন দেখো, সেখানে লুকিয়ে আছে কাম। তুমি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করো, সেখানে কামের ফাঁদ। তুমি গান শুনো, সিনেমা দেখো, রিলেশনশিপগুলোতেও সব কিছুতে কাম ছড়িয়ে আছে। কিন্তু অবাক ব্যাপার হল, কাম নিয়ে কেউ কথা বলে না, আলোচনা করে না। তুমি যদি এই সত্য থেকে পালাও, তবে তুমি নিজের অন্ধকারে আটকে থাকবে। তুমি জানতে চাও কেন কাম এত শক্তিশালী? কারণ এটা ঈশ্বরের দেওয়া সবচেয়ে পোস্টেন্ট এনার্জি, যা চাইলে আত্মবিনাশ আর চাইলে আত্মদর্শন এনে দিতে পারে। ঈশ্বর ও কাম শত্রু নয়, বরং পরিণতির দুই দিক। বন্ধু, শুনে অবাক হবে, ঈশ্বর কখনো কামকে শত্রু বলেননি। গীতা বলেছে, কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দরজা, কিন্তু সেটা তখনই যখন তুমি আসক্ত, অচেতন, অপবিত্র। তুমি জানো, শিব, যিনি তপস্যার প্রতীক, তিনি আবার কামদেবকে ভস্ম করেছিলেন। কেন? কারণ কাম যখন নিয়ন্ত্রণহীন হয়, তখন তা ঈশ্বর চেতনাকে ঢেকে ফেলে। কিন্তু যখন তুমি কামকে সাবলিমেট করো, তখন সেই কাম ভক্তি হয়, শক্তি হয়, যোগ হয়। কামবাসনা আসলে তোমার আত্মার পরীক্ষা। প্রত্যেক মানুষের জীবনে এক সময় আসে যখন সে নিজের ভেতরে এক তীব্র আকর্ষণ অনুভব করে, শরীরের প্রতি, প্রেমের নামে আসক্তির প্রতি, কখনো ছোঁয়ার জন্য, কখনো দখলের জন্য। সেই মুহূর্তে তুমি দুটো পথ দেখতে পাও। একদিকে কাম আছে, স্বল্প আনন্দ, দীর্ঘ দাসত্ব। আরেকদিকে আত্মসত্তা আছে, ধীরে গড়ে ওঠা এক স্বর্গীয় চেতনা। এই দ্বন্দ্বটাই হল তোমার পরীক্ষার মঞ্চ। তুমি যেদিকে চাও, তোমার ভবিষ্যৎ সেদিকেই গড়ে উঠবে। আধ্যাত্মিক রূপান্তর শুরু হয় কামবাসনার স্বীকারোক্তি দিয়ে। বন্ধু, আত্মজ্ঞান মানে আত্মা খোঁজা নয়, প্রথমে নিজের অন্ধকার স্বীকার করা।
তুমি যদি স্বীকার করো, হ্যাঁ আমি কামে আকৃষ্ট হই, হ্যাঁ আমি মাঝে মাঝে নিজের উপর নিয়ন্ত্রণ হারাই, তাহলে তুমি সত্যিকারের যাত্রা শুরু করেছ। সততা থেকেই শুরু হয় সাধনা। তুমি ধ্যান করো, জপ করো, প্রার্থনা করো, কিন্তু ভেতরের কাম যদি অস্বীকার করো, তবে সে ঠিকই অন্য রূপে ফিরে আসবে, স্বপ্নে, অভ্যাসে, ইন্টারনেটে, সম্পর্কের ছলে। তাই আত্মিক অভিযাত্রা শুরু হয় নিজেকে নগ্ন করে দেখার মধ্য দিয়ে, নির্ভয়ে, নির্মলভাবে। কাম তোমার শত্রু নয়, তুমি নিজেই যদি অচেতন থাকো তখনই সমস্যা। বন্ধু, কাম তোমার ভিতরের শক্তি। তুমি যদি সেটা চিনতে না পারো, তখনই সেটা বিপদে পরিণত হয়। ঠিক যেমন আগুন রান্না করতে পারে, আবার সেই আগুনেই ঘর পুড়তে পারে। তুমি যদি এই কামশক্তিকে জানো না, বোঝো না, তাহলে সেটা তোমার জীবনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সেই কাম তখন আর আনন্দ নয়, তখন সেটা হয় তোমার আত্মার জেলখানা, তামসিক কাম, যেটা তোমার শরীর নয়, চেতনাকে নোংরা করে। আমরা ভাবি যৌনতা মানেই কাম, কিন্তু না, সত্যিকারের ধ্বংসকারী কাম হচ্ছে তামসিক কাম, যেটা তোমাকে বানিয়ে ফেলে এক ভোগের যন্ত্র। তুমি তখন মানুষের প্রতি আকর্ষিত হও না, তুমি আকর্ষিত হও দখল করার অনুভূতির প্রতি। তুমি ভালোবাসো না, তুমি দখল করতে চাও। তুমি গ্রহণ করতে চাও, কিন্তু কিছু দিতে চাও না। তুমি সঙ্গ চাও, কিন্তু আত্মিক সংযোগ চাও না। এই কাম হল আত্মার বিষ। এটা তোমার হৃদয়কে বন্ধ করে দেয়, তোমাকে বিচ্ছিন্ন করে দেয় ঈশ্বরের আলো থেকে। তুমি যেভাবে কামকে খাওয়াও, সেইভাবে কাম তোমাকে খায়। বন্ধু, শুনে রাখো, প্রতিবার তুমি যখন অচেতনভাবে কামবাসনায় নিজেকে হারাও, তুমি একটু একটু করে নিজের শক্তি হারাও। তুমি হতাশ হও, ক্লান্তি অনুভব করো, ফোকাস ভেঙে যায়, ভিতরে এক ধোঁয়াটে অশান্তি তৈরি হয়। তুমি জানো না কেন, কারণ কাম একটা শক্তি যা চেতনায় জমা থাকে। যখন তুমি সেটা বেহিসাবে খরচ করো, তখন সেটা তোমাকেই ভেতর থেকে শুষে ফেলে। তুমি ভাবো তুমি কাম উপভোগ করছো, আসলে কাম তোমার জীবন শক্তি খেয়ে নিচ্ছে। সোশ্যাল মিডিয়া, নীরব কামবাজার। আজকের দিনে তুমি সকালে উঠেই স্ক্রোল শুরু করো, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব শর্টস। তুমি ভাবছ তুমি শুধু বিনোদন দেখছ, কিন্তু বাস্তবে তুমি ঢুকে পড়ছ এক ভিজুয়াল কামবাজারে। ফিল্টার করা মুখ, শরীর, আবেগ, সবকিছু সাজানো কাম, লাইকস, কমেন্টস, এগুলো মস্তিষ্কে কামনার হরমোন বাড়ায়। তুমি জানতেও পারো না তুমি আসক্ত হয়ে পড়ছ। এই কাম তোমার চেতনা চুরি করছে, ধীরে ধীরে, নীরবে। মানব জাতিকে ধ্বংস করার জন্য এখন আর যুদ্ধ দরকার নেই, তাদের শুধু কামে বোঁদ করে রাখলেই চলবে। তুমি যদি কামকে না রূপান্তর করো, সে তোমাকে গিলে ফেলবে। বন্ধু, একটাই পথ, রূপান্তর, ট্রান্সফরমেশন।
কামকে দমন নয়, রূপান্তর করো। সেই আকর্ষণকে রূপ দাও অনুভবে, সেই আবেগকে রূপ দাও সৃষ্টিশীলতায়, সেই যৌনতাকে পরিণত করো গভীর আত্মিক সংযোগে। যদি না পারো, তবে কাম আসবে আবার অন্য রূপে, আর একদিন তোমার আত্মার আলো যাবে থেমে। তাই এখনই শুরু করো আত্মপরীক্ষা। তুমি কামে চলবে না, তুমি কামকে চালাবে। ব্রহ্মচর্য মানে কাম ত্যাগ নয়, কামকে মহাশক্তিতে রূপান্তর। বন্ধু, তোমার মনে প্রশ্ন আসতে পারে, ব্রহ্মচর্য কি কাম ত্যাগের নাম? না, ব্রহ্মচর্য মানে হল কামশক্তিকে নিয়ন্ত্রণ করে ঈশ্বর সাধনার পথে ব্যবহার করা। যেমন নদীর জল যদি বাঁধে আটকে রাখো, তবে সেটা বিদ্যুৎ তৈরি করে, আর যদি ছেড়ে দাও সেটা বন্যা ডেকে আনে। কামশক্তিও ঠিক তেমনি, যদি তুমি এটাকে ধ্যান, সৃষ্টি, শিল্প, জ্ঞান, প্রার্থনার পথে ব্যবহার করো, তবে এটা তোমাকে স্বর্গে নিয়ে যাবে। যৌন শক্তি তোমার শরীরে ঈশ্বরের কোরে এনার্জি। তুমি জানো, তোমার শরীরে যে কামশক্তি আছে, ওটাই তোমার সৃষ্টির ক্ষমতা, ওটাই তোমার বিনাশের সামর্থ্য। একজন সাধারণ মানুষ কাম ব্যবহার করে ক্ষণিকের আনন্দের জন্য, কিন্তু একজন সাধক কাম ব্যবহার করে চেতনার জ্বালানি হিসেবে। যৌন শক্তিকে যদি তুমি সেক্সুয়াল ফ্যান্টাসির খাঁচায় আটকে রাখো, তবে সে নিজেই তোমার চেতনাকে সীমিত করে দেবে। কিন্তু তুমি যদি এই শক্তিকে উত্তরণ দাও, তবে সে তোমাকে নিয়ে যাবে তৃতীয় নয়ন, কুণ্ডলিনী ও ব্রহ্মজ্ঞানের দ্বারে। কুণ্ডলিনী জাগরণ, কামশক্তির ঐশ্বরিক রূপ। কুণ্ডলিনী শক্তি কি? এটাই সেই গোপন জীবন শক্তি যা আমাদের মূলে ঘুমিয়ে থাকে, আর তার মূল উপাদানই হল কামশক্তি। যদি তুমি কামকে দেহভোগে সীমাবদ্ধ রাখো, তবে এই শক্তি শুধু মূলাধারে ঘুরবে। কিন্তু যদি তুমি ধ্যান, ব্রহ্মচর্য, জপ, সাধনায় কামকে রূপান্তর করো, তবে এই শক্তি ঊর্ধ্বমুখী হতে শুরু করে। যখন কুণ্ডলিনী মাথা পর্যন্ত পৌঁছে যায়, তখনই তুমি দেখতে পাও তুমি কে, তোমার ভিতর কে ঘুমিয়ে আছে। তন্ত্রশাস্ত্র, যেখানে কাম আর ঈশ্বর একসাথে হাঁটে। অনেকে ভাবেন তন্ত্র মানেই কামসূত্র, আসলে তা নয়। তন্ত্র মানে হল তোমার সমস্ত শক্তিকে পূর্ণ চেতনায় ব্যবহার করা। তন্ত্র বলে, যেখানে কাম আছে সেখানে ঈশ্বরের উপস্থিতি আছে। কিন্তু তা হতে হবে সততা, গভীরতা, চেতনাবোধ এর সাথে। তন্ত্রে কাম হচ্ছে শুধু বাহন, যা তোমাকে চেতনা শিখরে নিয়ে যায়। তুমি যদি নিজের কামকে অহংকারহীন, প্রেমপূর্ণ, চেতনাপূর্ণ করতে পারো, তবে সেই কাম হয় তন্ত্র, তন্ত্র হয় যোগ, যোগ হয় মুক্তি। আধ্যাত্মিক প্রেম বনাম কামবাসনা, সূক্ষ্ম পার্থক্য বোঝো। বন্ধু, তুমি প্রেমে পড়েছ না কামে, এটা বোঝা খুব জরুরি। কাম চাইছে দখল, প্রেম চাইছে মুক্তি। কাম বলছে তুমি আমার, প্রেম বলছে তুমি ঈশ্বরের সন্তান। কাম চায় শরীর, প্রেম চায় আত্মা।
আধ্যাত্মিক প্রেমে কাম আছে, কিন্তু সে নির্মল, নির্জীব, নির্লোভ। তুমি যদি কাউকে ভালোবাসো তার আত্মাকে জেনে, ঈশ্বরকে দেখে, তবে সেই প্রেম তোমাকে উপরে তোলে। কিন্তু যদি শুধু আকর্ষণে আটকে পড়ো, তবে সেটা এক আত্মিক গহ্বর যেখানে তুমি তলিয়ে যাও। ধ্যানে কাম, তুমি কামকে দমন করো না, রূপান্তর করো। বন্ধু, তুমি কি জানো, ধ্যানই হল কামশক্তিকে রূপান্তরের সবচেয়ে নিরাপদ পথ। তুমি যখন চোখ বন্ধ করো, তুমি নিজের ভিতরে সেই কামনাকে দেখতে পাও, কখনো তা শরীরের আকর্ষণ, কখনো তা আবেগের হাহাকার। তোমার কাজ হল পালানো না, লুকানো না, তোমার কাজ হল সেটা পর্যবেক্ষণ করা। কাম আসবে, তুমি তাকাবে, তুমি তাকে ভালোবাসা দেবে, রাগ নয়। আর সে কাম ধীরে ধীরে আত্মজ্ঞান হয়ে যাবে। এটাই ধ্যানের অলৌকিকতা। কাম জয় করতে চাইলে তোমাকে চাই যুদ্ধ কৌশল। এই পাঁচটা মনে রাখো। কামনাকে জয় করা মানে শুধু শক্তি দিয়ে ঠেলে দেওয়া নয়, এটা এক মহাযুদ্ধ, আর যুদ্ধের জন্য চাই কৌশল। এক, সচেতনতা। কখন কি দেখে, কার সাথে তোমার কাম জেগে ওঠে সেটা জানো। দুই, পরিবেশ পরিবর্তন। যে জিনিস কামনাকে উস্কে দেয় তা থেকে দূরে থাকো। তিন, শক্তির বিকল্প পথ। এই এনার্জিকে লেখালেখি, ধ্যান, গান, ফিজিক্যাল ট্রেনিংয়ে রূপ দাও। চার, সঙ্গ নির্বাচন। তোমার আশেপাশে যদি কামবাসনার মানুষ থাকে, তবে সেই আগুন তোমাকেও পোড়াবে। পাঁচ, ঈশ্বরের সাথে গভীর বন্ধন। প্রতিদিন তার কথা বলো, ভাবো, অনুভব করো, তবে কাম ধীরে ধীরে পবিত্রতা পাবে। বাস্তব কাহিনী, যে সাধ করা কাম জয় করে ঈশ্বর দর্শন পেয়েছেন, এটা কল্পনা না বন্ধু, সত্য। স্বামী বিবেকানন্দ, যিনি বলেছিলেন যে নিজের কাম যে করতে পারে সে সমস্ত পৃথিবী জয় করতে পারে। বুদ্ধদেব রাজা হয়েও ভোগ বিলাস ছেড়ে দিয়েছিলেন, কারণ তিনি বুঝেছিলেন কাম মানে নরকের শিকল। রামকৃষ্ণ পরমহংস, যিনি এক নারীর দিকে তাকিয়ে বলতেন, তুমি মা, তুমি কালী, তুমি মায়া নও, তুমি আলো, এরা কেউ কামকে দমন করেননি, বরং বোঝে দেখেই তাঁকে আত্মার দ্বারে পরিণত করেছেন। শিব, শক্তি ও কামদেব, তিন শক্তির এক মহাত্ম্য। কেন শিবই কামদেবকে ভস্ম করেছিলেন? কারণ কামদেব চাইছিল শিবের তপস্যা ভাঙতে। শিব দেখিয়েছিলেন কাম যদি ঈশ্বর চেতনাকে বাধা দেয় তবে সেটা নাশযোগ্য, কিন্তু সেই শিবই পরবর্তীতে শক্তির সাথে মিলন করেন, পার্থিব কাম নয়, চেতন কামে। তাই শিব ও শক্তির সংযোগ মানে দেহ নয়, আত্মার মিলন। এই শিক্ষা শুধু পুরাণ নয়, এটা তোমার নিজের জীবনেও প্রযোজ্য। কামই মোক্ষের সিঁড়ি, যদি তুমি তার উপর দিয়ে উঠতে জানো। বন্ধু, এটাই সবচেয়ে গভীর কথা।
কাম তোমাকে ঘোর অন্ধকারে নিয়ে যেতে পারে, আবার কামই তোমাকে নিতে পারে পরম আলোয়। তুমি যদি কামে আটকে না পড়ো, বরং তাকে দেখো, বোঝো, ভালোবাসো, তবে সে রূপান্তরিত হয়ে যায় ঊর্ধ্বশক্তিতে। তখন কাম হয়ে যায় প্রেম, সেবা, সৃজনশীলতা, সাধনা। আর এইভাবেই কাম থেকে তুমি পৌঁছাও মোক্ষের পথে। তুমি কি আত্মার ডাক শুনছ, নাকি কামের ফিসফাসে ডুবে আছো? বন্ধু, একটা কথা বলি, তুমি প্রতিদিন ডাক পাচ্ছ। একদিকে আত্মা বলছে আমি চাই সত্য, শান্তি, ঈশ্বর, অন্যদিকে কাম বলছে তুই শুধু আনন্দে থাক, উপভোগ কর। তুমি জানো এই দ্বন্দ্বটাই মানুষের আসল যুদ্ধ, এটাই সেই মহাভারত যা বাইরে না, তোমার ভিতরে লড়াই হচ্ছে প্রতিদিন। তুমি যদি প্রতিবার একটু একটু করে আত্মার কথা শোনো, তাহলে একদিন তোমার কাম আত্মার সেবক হয়ে উঠবে। যতবার তুমি কামকে জয় করো, ততবার তুমি ঈশ্বরের একটু কাছাকাছি যাও। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকবার যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো, নিজেকে বলো, না, আমি ভোগ নয়, আমি মুক্তি চাই, তুমি এক ধাপ এগিয়ে যাও ঈশ্বরের দিকে। তুমি তখন আর দেহের গোলাম নও, তুমি তখন নিজের আত্মার রাজার মতো। তুমি জানো ঈশ্বর তোমাকে বিচার করেন না, তুমি কামে পড়ছ কিনা সেটা নিয়ে না। তিনি দেখেন তুমি লড়ছ কিনা, তুমি চেষ্টা করছ কিনা, তুমি ভিতর থেকে জেগে উঠছ কিনা। সাধনার গোপন স্তর, কাম যেখানে রূপ নেয় চরম নীরবতা। যখন কাম থেমে যায়, শরীর শান্ত হয়, মস্তিষ্ক চুপ করে, তখনই শুরু হয় আসল সাধনা। সেখানেই তুমি ঈশ্বরকে অনুভব করতে পারো। তুমি আর শুধু ঘরে ধূপধুনো জ্বালিয়ে বসে নেই, তুমি ধ্যানের মধ্যে ঢুকে পড়েছ তোমার আসল বাড়িতে। এই স্তরে কাম আর কুণ্ডলিনী এক হয়ে যায়। তুমি ভেতরেই দেখতে পাও আলোর এক নদী, যেখানে কাম হারিয়ে যায় ঈশ্বরের স্পন্দনে, প্রেম কামের পরিণত রূপ, যেখানে আমি নেই, শুধু তুমি আছো। বন্ধু, তুমি প্রেম আর কামকে যদি এক মনে করো, তাহলে তুমি প্রেমকেও অপমান করছ। কাম চায় পাওয়া, প্রেম চায় দেওয়া। যখন প্রেমের ভিতরে কাম থাকে না, তখন সেই প্রেম হয় পবিত্র, নির্লোভ, ঈশ্বরসম। তুমি যদি কাউকে ঈশ্বর রূপে ভালোবাসো, তবে তোমার কাম নিজেই পুড়ে যাবে প্রেমের আগুনে। সেই প্রেমেই জন্ম নেয় ভক্তি, আর ভক্তি তো ঈশ্বরকে পাওয়ার সহজতম রাস্তা। কামশক্তি যখন পরিণত হয় বিশ্বজী চেতনায়, তুমি শুনে চমকে যাবে, কামশক্তিই হল সবচেয়ে কনসেন্ট্রেটেড লাইফ এনার্জি। এই শক্তি দিয়েই জন্ম হয় নতুন প্রাণের। আর এই শক্তি যদি তুমি নিজেকে উন্নত করো, তবে এই এনার্জি তোমাকে বিশ্বজয়ী চেতনা দেয়। বুদ্ধ, যিশু, শিব, রামকৃষ্ণ, বিবেকানন্দ, তাঁরা কেউ এই কামশক্তিকে দমন করেননি, তারা রূপান্তর করেছেন।
তারা কাম থেকে প্রেম, প্রেম থেকে ভক্তি, ভক্তি থেকে সাধনা, আর সাধনা থেকে ঈশ্বর দর্শন পেয়েছেন। এটাই তোমার পথ। তুমি যদি কামমুক্ত হতে চাও, তাহলে শুরু করো এখান থেকে। নিজেকে প্রশ্ন করো, আমি কি কামে বন্দী, নাকি আমি কামকে চিনে ফেলেছি? যদি তুমি স্বীকার করো, তাহলে শুরু করো এই তিনটি জিনিস দিয়ে। এক, অন্তর্জ্ঞান। প্রতিদিন দশ মিনিট শুধু নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কতবার কামের কারণে সিদ্ধান্ত নিয়েছি। দুই, কল্পনাকে বিশুদ্ধ করো। কাম অনেক সময় থাকে চোখে না, কল্পনায়। তাই কল্পনাকেই প্রথম শুদ্ধ করো ধ্যান, মন্ত্র ও আত্মপর্যবেক্ষণ দিয়ে। তিন, শক্তি পুনর্নির্দেশ করো। তুমি এই কামশক্তিকে গান, শিল্প, লেখালেখি, জিম, যে কোনো সৃজনশীলতায় রূপ দাও। স্মরণ রেখো, যেখানে কাম থামে সেখানে ঈশ্বর ধরা দেন। শিবতত্ত্বে কামের রহস্য অগ্নি, তপস্যা আর প্রেম। তুমি জানো, শিব হলেন সেই একমাত্র শক্তি যিনি তপস্যার আগুনে কামকে জ্বালিয়ে দিয়েছিলেন। কিন্তু শিব আবার শক্তির সাথে মিলিত হন। তাঁর কাম ত্যাগ নয়, বরং রূপান্তর। শিব বলছেন, আমি কামে নেই, কিন্তু কাম আমাতে রূপান্তরিত। শক্তি বলছেন, আমি সেই প্রেম যেখানে কামের কোনো দাসত্ব নেই। শিবতত্ত্ব আমাদের শেখায়, কামকে দমন করে নয়, কামকে বোঝে, জ্বালিয়ে, রূপান্তর করে তবেই আত্মচেতনায় প্রবেশ করতে হয়। কামজয়ীর লক্ষণ, তাকে দেখে বোঝা যায় সে আর দেহে আটকে নেই। কোন মানুষ কামজয়ী? সে সেই যার চোখে কামনা নেই, যার হাসিতে অভিমান নেই, যার স্পর্শে চেতনার আলো আছে। তুমি তার সামনে থাকলে নিজেই অনুভব করবে, এই মানুষটা ভিন্ন, এর চাহিদা নেই, এ যেন নদী, তাকে দেখে শান্তি হয়। কামজয়ী মানুষ কাউকে দমন করেন না, তারা নিজের ভিতরের আগুনকে আলোতে রূপান্তর করে ফেলেন। এটাই সত্যিকারের পুরুষত্ব, এটাই মাতৃত্ব, এটাই হল আত্মিক সিংহের চেতনা, কামশক্তিকে এক্সপ্রেস করার আধ্যাত্মিক উপায়, যেখানে আত্মা খেলে ভালোবাসা সুরে। বন্ধু, কামশক্তিকে লুকিয়ে রেখো না, তাকে প্রকাশ করো, কিন্তু পবিত্রভাবে, ঈশ্বর রূপে। এই তিনটি উপায়ে তুমি তোমার কামশক্তিকে বিশুদ্ধভাবে প্রকাশ করতে পারো। এক, কীর্তন সঙ্গীত আত্মা থেকে গাওয়া। কাম যখন কণ্ঠে ওঠে তখন তা প্রেম হয়ে যায়। দুই, সৃষ্টিশীল কাজ, পেন্টিং, লেখা, কথা বলা, যা কামকে রূপ দেয় চেতনায়। তিন, সেবামূলক প্রেম, তুমি কাউকে ভালোবাসো, কিন্তু ত্যাগের ভিতর দিয়ে, চাওয়া নয়, দেওয়া দিয়ে। এই কামশক্তি তখন আর শুধু আগুন নয়, তখন তা ঈশ্বরের একটি জ্যোতির্ময় ছায়া। কাম ও মোক্ষ একই শক্তির দুই বিপরীত প্রবাহ। বন্ধু, এটা শুনে তোমার অবাক লাগতে পারে, কাম আর মোক্ষ একে অপরের বিপরীত হলেও এই দুটোই জন্মায় এক উৎস থেকে, চেতনার কেন্দ্র থেকে। কাম চায় নিচে টানতে, মোক্ষ চায় উপরে উঠতে। কাম চায় নিজেকে ভরাতে, মোক্ষ চায় নিজেকে মুছে দিতে। কিন্তু এই দুইয়ের মাঝখানে একটা সেতু আছে, আর সেই সেতুর নাম জ্ঞান, ধ্যান, আত্মপর্যবেক্ষণ।
তুমি যদি নিজের কামকে চেতনার আলোয় স্নান করাও, তাহলেই সেটা মোক্ষের শক্তিতে রূপান্তরিত হয়। প্রেমই হল আত্মার জাগরণ, যেখানে কাম ধীরে ধীরে মিলিয়ে যায়। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যার চোখের দিকে তাকিয়ে তোমার কাম থেমে গিয়েছিল? সেই মুহূর্তে তুমি কাঁদতে চেয়েছিলে, হাসতে চেয়েছিলে, আর মনে হয়েছিল এই ভালোবাসা ঈশ্বরের স্পর্শ। এটাকেই বলে আধ্যাত্মিক প্রেম, যেখানে শরীর আছে কিন্তু কাম নেই, যেখানে আকর্ষণ আছে কিন্তু দখল নেই, যেখানে মিলন আছে কিন্তু শরীর ছাড়া আত্মার ভিতরে। এই প্রেমই তোমার চেতনাকে জাগিয়ে তোলে, আর সেই জাগরণই হল তোমার আত্মার মুক্তি। কামনাকে বিদায় জানানোর রীতি একটা পবিত্র অন্তর্জাগরণ। কাম থেকে মুক্তি পেতে হলে তোমাকে তার থেকে পালাতে হবে না, তোমাকে তাকে বিদায় জানাতে হবে সম্মানের সাথে। এই তিন ধাপে এটা সম্ভব। এক, সৎ স্বীকারোক্তি, হ্যাঁ, আমি কামবাসনায় আকৃষ্ট ছিলাম, আছি, কিন্তু আমি মুক্তি চাই। দুই, অন্তর্জ্ঞানের আগুনে পোড়ানো। প্রতিবার কাম জাগলে মনে করো, এই কাম কি আমাকে ঈশ্বরের দিকে নিয়ে যাচ্ছে না দূরে? তিন, হৃদয় দিয়ে প্রার্থনা, হে ঈশ্বর, তুমি এই শক্তিকে রূপান্তরিত করো প্রেমে, আলোয়, জ্ঞানে। এইভাবেই ধীরে ধীরে কাম আত্মার সাথেই মিলিয়ে যায় একটা অভ্যন্তরীণ মধুরতায়। জীবনযুদ্ধে কামজয়ীর শক্তি, যারা কাম জিতেছে তারাই বিশ্ব জিতেছে। বন্ধু শোনো, যে নিজের কাম জয় করতে পেরেছে সে জীবনের যে কোনো যুদ্ধ জয় করতে পারে। কেন? কারণ কামজয় মানে নিজেকে জয় করা, নিজেকে জয় মানে মনের উপর রাজত্ব, আর মনের রাজা মানেই এই জগতের সিংহাসনও তোমার হাতের মুঠোয়। এজন্যই বড় বড় ঋষি মনীষীরা নীরব থেকে সংযম ধরে এই কামশক্তিকেই ব্যবহার করেছেন বিশ্বজাগরণে। তুমিও পারো, শুধু দরকার সত্য উপলব্ধি। শেষে তুমি কাম, শিব, তন্ত্র সব এক হয়ে যায় এক মহাজাগতিক জ্যোতিতে। এই অভিযাত্রার শেষে তুমি দেখতে পাবে, তুমি যাকে কাম বলেছিলে দোষ, পাপ, লজ্জা, সে আসলে ছিল এক ঈশ্বর প্রদত্ত শক্তি। শিব যখন ধ্যানে বসেন, তার ভিতরেই উঠে আসে তাণ্ডব, আর সেই তাণ্ডব থেকেই জন্ম নেয় তন্ত্র। তন্ত্র বলে কাম হল রাস্তা, শিব হল গন্তব্য। কাম যদি তোমার চেতনার বাহন হয়, আর তুমি যদি তার উপর উঠতে পারো, তবে তুমি পৌঁছাবে চরম জ্ঞান, প্রেম ও আলোয় পূর্ণ ঐশ্বর্যতায়। তপস্যা মানে দেহত্যাগ নয়, শক্তির সঠিক ব্যবস্থাপনা। অনেকেই ভাবে তপস্যা মানে শরীরকে কষ্ট দেওয়া, খাওয়া ছাড়া থাকা, ঘুম না করা। না বন্ধুরা, তপস্যা মানে হল তোমার কামশক্তিকে বোঝা, তাকে সঠিক পথে রূপান্তর করা। যখন তুমি কামনা আসার পরেও সেটাকে খরচ না করে আটকে রাখো, যখন তুমি সেটা সৃজনশীলতার পথে ঢেলে দাও, যখন তুমি ঈশ্বরের ধ্যানে বসে কামনাকে জ্বলতে দাও, তখনই তুমি এক সত্যিকারের তপস্বী হয়ে ওঠো।
ব্রহ্মচর্য মানে নিষেধ নয়, এটা হল আত্মার প্রতি পূর্ণ ভালোবাসা। ব্রহ্মচর্য মানে জীবন থেকে নারী বা পুরুষকে বাদ দিয়ে চলা নয়, এটা হল তাদের দেহরূপে না দেখে আত্মারূপে দেখা। ব্রহ্মচর্য মানে দমন নয়, স্মরণ। ব্রহ্মচর্য মানে পলায়ন নয়, রূপান্তর। ব্রহ্মচর্য মানে কৃত্রিম নিঃসঙ্গতা নয়, ঈশ্বরের সাথে প্রেম। ব্রহ্মচর্য হচ্ছে সেই অবস্থা এখানে কামনাও আসে, আকর্ষণও আসে, কিন্তু তা আর চেতনার উপর দখল বসাতে পারে না। এটাই হল সত্যিকারের ব্রহ্মচর্য, যা কামনাকে শক্তিতে রূপ দেয়, না যে কামনাকে হত্যা করে। আত্মদর্শনের মুহূর্ত, যখন তুমি নিজেকে দেখতে পাও ঈশ্বর রূপে, যখন তুমিও কামভোগের চক্রে থেকে ধীরে ধীরে ধ্যান, ব্রহ্মচর্য, প্রেম আর সত্তার পথে পা ফেলো। একদিন হঠাৎ করে সবকিছু চুপ হয়ে যায়, চিন্তা নেই, কাম নেই, লোভ নেই, কেবল এক আলোকিত শূন্যতা। সেই মুহূর্তেই তুমি নিজেকে দেখতে পাও যে আমি এতদিন কামনায় হারিয়ে গিয়েছিল, সে আসলে তো চিরন্তন আত্মা, ঈশ্বরের অংশ। এইটাই হয় আত্মদর্শন। কামনাজয় পরবর্তী শূন্যতা, যেটা ভয় নয়, মুক্তি। অনেকেই ভাবে কামনা না থাকলে জীবন তো ফাঁকা হয়ে যাবে, কিন্তু না বন্ধু, তুমি যখন কামনাকে অতিক্রম করো, তখন যে শূন্যতা আসে, সেই শূন্যতা মানে ভয় না, সেই শূন্যতা মানেই ঈশ্বরের প্রস্তুতি। তুমি তখন অনুভব করো সময় থেমে গেছে। তুমি অনুভব করো তুমি কাউকে চাইছ না, কারো অভাব বোধ করছ না, তুমি শুধু আছো নিঃশব্দে, নিজেই নিজের কাছে। এই নিঃশব্দতাই হল ঈশ্বরের স্পর্শ। যখন আত্মা পূর্ণ হয়, তখন কাম আর প্রশ্ন হয়ে থাকে না। শেষে অনেক লড়াইয়ের পর তুমি যখন নিজেকে ভালোবাসতে শেখো, তুমি যখন তোমার কামকে জ্বালিয়ে ঈশ্বরের ধ্যানে বসো, তখন তুমি বুঝে ফেলো কাম তো কখনো সমস্যাই ছিল না, সমস্যা ছিল চেতনার ঘুম। যখন চেতনা জেগে ওঠে, তখন কাম নিজেই আলো হয়ে যায়, আর তোমার আত্মা তখন পূর্ণতা ছুঁয়ে ফেলে। সেই পূর্ণতাই হল শান্তি, প্রেম, ভক্তি, ঈশ্বর প্রাপ্তি। আত্মার ঊর্ধ্বগমন, যেখানে কাম হয় কুণ্ডলিনীর জ্বালানি। বন্ধু, তুমি জানো আত্মা কখন ঊর্ধ্বে ওঠে? যখন তুমি কামনাকে দমন করো না, কিন্তু সেটাকে ধ্যানের আগুনে পোড়াও। সেই কাম যে তোমাকে একসময় টানছিল নিচে, সেই এখন তোমার কুণ্ডলিনীর জ্বালানি হয়ে ওঠে। তখন তুমিও অনুভব করো, আমি শুধু শরীর নই, আমি আকাশের সন্তান, আমি চেতনার আগুন। এই অবস্থায় তপস্যা হয় স্বাভাবিক, সাধনা হয় সুখ, আর ঈশ্বরের নাম তোমার নিঃশ্বাস। মহাকামের তন্ত্র, শরীরের মধ্যেই ঈশ্বরবাস। তন্ত্র বলে, তুমি যদি কামকে ঈশ্বর রূপে দেখতে শেখো, তবে শরীর আর পাপের জিনিস নয়।
শরীর তখন হয়ে যায় মন্দির, কাম হয়ে যায় জ্যোতি, মিলন হয়ে যায় ধ্যান। তন্ত্র আমাদের শেখায় যে কাম নিজের জন্য নয়, অন্যকে আত্মিক জাগরণ দিতে চায়, সেই হল মহাকাম। মহাকাম মানে শুধু কামনাকে ছেড়ে দেওয়া নয়, এটা হল তাকে সাধনার সিঁড়ি বানিয়ে ঈশ্বর দর্শন পাওয়া। প্রেমের চূড়ান্ত রূপ, যেখানে আমি বলে কিছু থাকে না, সত্য প্রেমে আমি নেই। আমি চাচ্ছি না, আমি পাচ্ছি না, আমি দুঃখী, এসব যখন ধুয়ে যায় আত্মার জলে, তখন প্রেম হয়, তুমি ঈশ্বর, তোমাকে দেখেই আমি জেগে উঠছি, তোমার চোখেই আমি নিজেকে দেখছি। এই প্রেম কামের বিপরীত না, এই প্রেম হল কামের আত্মিক রূপ, যেখানে শরীরের সীমা নেই, শুধু চেতনার মহাকাশ। যে কামজয়ী সে পৃথিবীকে দেখে ভিন্ন চোখে। বন্ধু, একজন কামজয়ী মানুষ কেমনভাবে এই জগত দেখে, সে আর কাউকে দেহ হিসেবে দেখে না, সে আত্মা দেখে। সে আর মানুষকে ব্যবহার করে না, সে ভালোবাসে। সে আর কিছু দাবি করে না, সে শুধু দেয়। তুমি যদি কামজয়ী হতে পারো, তাহলে তুমি হঠাৎ বুঝবে এই পৃথিবীটা আসলে স্বর্গ, কিন্তু আমরা চোখ বন্ধ করে ঘুমিয়ে আছি। তোমার চেতনা হবে আলো, তোমার স্পর্শ হবে আশীর্বাদ। এটাই কামজয়ীর দৃষ্টি।